হে আমার আল্লাহ, তুমি ঘর দাও নাই, জায়গা সম্পদ দাও নাই, টাকা পয়সাও দাও নাই, একটাই দিছো, সেটা হইছে অভাব।
ছিলাম তখন ভালো যখন হইলো আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ। আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো নগদ। বাবার দেওয়া শিক্ষাগুলা আজও আমার চোখে ভাসে, বাবা বইলা ডাকটা আজও আমার এই কানেতে বাজে।
তারপরও আমি লাখ লাখ শুক্রিয়া তোমার দরবারে, কারণ তুমি আমাকে নতুন করে বাবা ডাকার সুযোগ দিলা।
আজ কেউ করে না শাসন, আর নাই তো মনে ভয়, বাবা চইলা গেছে আমার এইটা কেমনে প্রাণে সয়।
এর চাইতে আর কোনো কিছুই দামি হয় না।
ছেলের মাথা রাইখা বুকের রাত দিন বাবা বইলা ডাকতো সারা জীবন তার বুকে পরিবারটা আগলা রাখতো।
একটা ছেলে যতই কষ্ট পাক, তার কষ্ট থাকে না যদি তার মাথার উপর বট গাছের মতো তার বাবা থাকে।
বাবা কষ্টের মাঝে করতো ভালো থাকার অভিনয়, আর কেউ না দেখলো বাবা আমি তোমার তন্ময়। বাবা এটা তোমার ছেলে একদিন ছিল তোমার কোলে, আজ তোমার স্মৃতি ভাইবা দুই চোখ ভেজে শুধু জলে।
একদিন ঈদের দিন সকালবেলা যখন আমার মা আমাকে গোসল করিয়ে পাঞ্জাবি পাজামা পরিয়ে বলল যে যাও নামাজে যাও, তখন আমি চেয়ে চেয়ে দেখলাম যে আমার আশেপাশে সবাই সবার বাবাকে নিয়ে নামাজে যাচ্ছে।
বাঁচার দিনেও শূন্যতাও আর থাকতে পারি না বাবা, আল্লাহর কাছে দোয়া করি তুমি বেহেশত নাই বাবা। অচিন দেশে গেছে বাবা আমার আর আসবো না ফিরা, আর কেউ দেখবো না স্বপ্ন এখন নেই আমার ঘিরা। বাবা স্বপ্ন হয় নাই পূরণ, কষ্ট নিয়ে চইলা গেছে আত্মা ছাড়া দেহ সামনে আমার বাবা অচিন দেশে।
তখন আমি বুঝতে পারলাম যে বাবা না থাকার যে কত কষ্ট।
রক্তের টানে আমার চোখে আর থামতে চায় না পানি, আল্লাহ নিয়ে গেছে কোনোদিনও ফিরে না জানি।
সেই কষ্টটা শুধু আমার মতো যারা আছে বাবা ছাড়া, যারা আমার মতো ইতিম, তারাই বুঝবে।
মাথায় আকাশ ভাঙ্গা পড়লো।